আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি ইকোনমিক্স ফার্স্ট পেপারের চ্যাপ্টার টু এর পার্ট ইলেভেন ভিডিও। আজকে দেখবো আমরা যোগানের স্থিতিস্থাপকতা। যোগানের স্থিতিস্থাপকতা কি জিনিস? অর্থনীতির ভাষায় অন্যান্য বিষয়ে স্থির রেখে, অর্থাৎ যোগানের নির্ধারকসমূহ মানে অন্যান্য অবস্থা, এখানের মধ্যে অন্যান্য অবস্থা, অন্যান্য বিষয়গুলো স্থির রেখে শুধু কোনো দ্রব্যের দামের কোনো দ্রব্যের দামের আপেক্ষিক বা শতাংশিক পরিবর্তনের ফলে যদি যোগানের পরিমাণের আপেক্ষিক আপেক্ষিক বা শতাংশিক পরিবর্তন হয়, তখন তাকে সেটাকে কি বলে, ওই অনুপাতটাকে কি বলে, যোগানের স্থিতিস্থাপকতা বলে। আমি আবার বলতেছি, যোগানের স্থিতিস্থাপকতা হচ্ছে যে এমন একটা অনুপাত যেখানে উপরে থাকবে হচ্ছে কি এই যোগানের হ্যাঁ পরিমাণের, যোগানের উপরে থাকবে কি যোগানের পরিমাণের আপেক্ষিক বা শতাংশিক পরিবর্তন। আচ্ছা, আমি শতাংশিক লিখি, একই কথা, আপেক্ষিক এবং শতাংশিক একই কথা। আর নিচে হবে কি, আর নিচে হবে কি দামের, ওই দামের দামের শতাংশিক বা আপেক্ষিক পরিবর্তন। এরপরে আমরা লিখতে পারি শতাংশিক পরিবর্তনের যোগানের, সেটা কিভাবে হয়, ডেল এস মানে যোগানের প্রাথমিক পরিবর্তন, যোগানের পরিবর্তন ভাগ যোগানের প্রাথমিক পরিমাণ। তারপর হচ্ছে যে দামেরটা হচ্ছে এটা, এটা গেল যোগানের আপেক্ষিক পরিবর্তন বা শতাংশিক পরিবর্তন, আর এটা হলো দামের, দামেরটা হবে del P by del del P by P. তাহলে লিখতে পারি আমরা এটা উপরে থাকবে, মানে এটা ভাগ এটা, এটাকে উল্টে দিলে কি হবে, পিটা উপরে চলে আসবে, ডেল পিটা নিচে চলে আসবে। এটা হচ্ছে কি যোগানের স্থিতিস্থাপকতার সূত্র, এটা হচ্ছে কি ফর্মুলা বা সূত্র। এখন দেখব যোগানের স্থিতিস্থাপকতার প্রকারভেদ। পাঁচ প্রকার হয়ে থাকে। একক, একক, এককের বেশি, এককের কম, অসীম, এটা হচ্ছে কি শূন্য। কয়টা পাইলাম? পাঁচটা পাইলাম। একক, এককের বেশি, এককের কম, অসীম, শূন্য, পাঁচটা পাইলাম। এটা হচ্ছে একক। এককের ক্ষেত্রে চিত্রটা কিভাবে হয়? উপর হবে পি, এদিকে হবে কিউ, ঠিক আছে, এদিকে হবে জিরো, এরপর এটা হবে কিউ জিরো মানে প্রাথমিক যোগানের পরিমাণ, তারপর কিউ টু, এদিকে হবে পি ওয়ান পি টু। দেখো যখন পি ওয়ান তখন প্রাথমিক যোগান হচ্ছে কিউ জিরো বা কোয়ান্টিটি হচ্ছে কি কিউ জিরো, যখন পি টু তখন এটা হলো Q Q two sorry Q one. তাহলে এটা এরকম করে পারতেছে না উপর দিকে, এদিকে যে পরিবর্তনটা হবে এদিকে যে সমান পরিবর্তন এদিকেও সেম পরিবর্তন, ওই জন্য কি হয় ওইটার ওই স্থিতিস্থাপকতায় মানে ইলাস্টিসিটি কত হয়, ওয়ান হয়, এক হয়, ঠিক আছে। আশা করি বুঝতে পারলাম। দামের পরিবর্তন কম হবে, যোগানের পরিবর্তনটা বেশি হবে। দামের পরিবর্তন কম হবে কাছে যোগানের চেয়ে, তার মানে কি যোগানের পরিবর্তনটা বেশি হবে। তো চিত্রটা কিভাবে হয়? চিত্রটা হয় এইভাবে, এখানে হবে জিরো, এখানে হবে পি, এখানে হবে কিউ, এরপরে এখানে হবে কিউ ওয়ান, এখানে হবে কিউ টু, এদিকে হবে পি ওয়ান, এদিকে হবে পি টু, তারপর পি ওয়ান বরাবর কিউ ওয়ান, পি টু বরাবর, আচ্ছা আচ্ছা ওয়েট, এখানে পি টু একটু কম হ্রাস, মানে যেহেতু দাম কম বৃদ্ধি পাবে না মানে কম পরিবর্তন হবে, তো একটু কম লিখি আর এদিকে একটু বাড়াই লিখি, ঠিক আছে। এখন ঠিক আছে আশা করি। দেখো কার্ভটা কিভাবে হবে, এরকম বেঁকে যাবে। তো এখানে হবে কি এস জিরো আর এখানে হবে কি এস জিরো, কার্ভটা এখান থেকে এখান থেকে হবে। তাহলে এখানে এই যে পরিবর্তনটা হচ্ছে কিসের, দামের, আর এখানে পরিবর্তনটা হচ্ছে কিউ এর। ওকে, এখন তাহলে আমরা বুঝতে পারলাম যে দামের পরিবর্তনটা কম হবে কার চেয়ে, যোগানের চেয়ে।
এটার ক্ষেত্রে কি হবে? এককের কমের ক্ষেত্রে দামের পরিবর্তনটা বেশি হবে যোগানের যোগানের চেয়ে। তো চিত্রের মধ্যে দেখি আমরা কিভাবে হয়। চিত্রের মধ্যে দেখতে পাচ্ছি আমরা এখানে zero P Q Q one দামের পরিবর্তনটা বেশি হবে, খেয়াল রাখবা, কিউ টু, এদিকে হবে পি ওয়ান। এরপরে দামটা অনেক বৃদ্ধি পাবে, মানে অনেক পরিবর্তন হবে যোগানের চেয়ে। তাহলে দেখো দিলাম এখানে, ওকে। এখানে তাহলে আমরা রেখাটা এঁকে দিই, বিন্দু বরাবর, বিন্দু বরাবর আঁকবো, আঁকলাম এস ওয়ান এস ওয়ান, এই পরিবর্তনটা পি এর আর এই পরিবর্তন এই পরিবর্তনটা কিউ এর। আশা করি বুঝতে পেরেছ। আচ্ছা, এরপরে অসীম স্থিতিস্থাপকতার ক্ষেত্রে কি হয়? এখানের মধ্যে হয় যে দামের ছাড়াই, মানে দামের পরিবর্তন ছাড়াই যোগানের পরিবর্তন ব্যাপক হয়। কি হয়? দামের কোনো পরিবর্তন হবে না, কিন্তু যোগানের ব্যাপক পরিবর্তন হবে। তো এটা চিত্রটা কিভাবে হয় আমরা এখন দেখব। যেহেতু দামের কোনো পরিবর্তন হবে না, শুধু যোগানের পরিমাণের পরিবর্তন হবে, সেহেতু আমরা দাম স্থির রাখলাম, দেন যোগানের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। কিউ ওয়ান থেকে কিউ টু হয়েছে, এরপরে কিউ টু থেকে কিউ থ্রি হইতে পারে। এরপর লাস্ট দেখব শূন্য স্থিতিস্থাপকতা।
শূন্য স্থিতিস্থাপকতার ক্ষেত্রে বলতেছে দামের ব্যাপক পরিবর্তনের ফলেও, মানে দামের ব্যাপক পরিবর্তন হলেও যোগানের কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ যোগান স্থির থাকবে। যোগান স্থির, স্থির রাখলাম, জাস্ট প্রাইস চেঞ্জ করব। পি ওয়ান থেকে পি টু হয়েছে, পি টু থেকে পি থ্রি হচ্ছে, বাট যোগানের কোনো পরিবর্তন হচ্ছে না। এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু, এখানে হবে কি কিউ। আশা করি বুঝতে পেরেছ। এরপর দেখব আমরা যোগানের স্থিতিস্থাপকতার নির্ণয় বা পরিমাপ। তিন প্রকার হয়ে থাকে, একটা হচ্ছে সংখ্যাগত পরিমাপ, একটা হচ্ছে শতকরা পরিমাপ, একটা হচ্ছে কি জ্যামিতিক পরিমাপ। খেয়াল করো, একটা ছক দেখতে পাচ্ছি আমরা যেখানে পি দেওয়া আছে একশো থেকে একশো পঞ্চাশ আর কোয়ান্টিটি অফ সাপ্লাই দেওয়া আছে এক হাজার থেকে দেড় হাজার। এখন আমরা ওই সূত্রটা ফলো করব। সূত্রের মধ্যে কি দেখছিলাম, ইলাস্টিসিটি অফ সাপ্লাই সূত্রটা কীরকম? সূত্রটা হচ্ছে del Q divided by del P into P divided by Q. এখন দেখব এখানে ডেল কিউ কোনটা, মানে এখান থেকে দেখব ডেল কিউ কোনটা, ডেল পি কোনটা, পি কোনটা আর কিউ কোনটা। তো এখানে দেখতে পাচ্ছি আমরা ডেল কিউ মানে হচ্ছে, আচ্ছা ডেল কিউ, আচ্ছা কিউ এস না দিই, কিউ ওয়ান থেকে কিউ জিরো বাদ দিলে কিউ ওয়ান হচ্ছে দেড় হাজার যেটা পরিবর্তন হয়েছে, আর সরি কিউ ওয়ান হচ্ছে যে পরিবর্তিত পরিমাণ, আর কিউ জিরো হচ্ছে প্রাথমিক পরিমাণ। এখন দেখব ডেল পি, তাহলে এটা মান কত পাইছিলাম পাঁচশো। ডেল পি হচ্ছে পি ওয়ান থেকে পি জিরো বাদ, পি ওয়ান হচ্ছে একশো পঞ্চাশ আর পি জিরো হচ্ছে একশো, সমান কত পঞ্চাশ। সূত্র বসাই, E S সমান del Q by del P into P by Q. Del Q কত? পাঁচশো না? আর ডেল পি হচ্ছে কত? পঞ্চাশ। আর এদিকে আর এদিকে হচ্ছে পি কত? একশো, আর কিউ হচ্ছে একশো পঞ্চাশ। এদিকে কাটাকাটি করে এখন অ্যান্সার কত হয়? আচ্ছা ওয়েট, এক হাজার হবে এটা, কিউ এক হাজার, সরি। কাটাকাটি করলে কত হয় দেখি আমরা করি, শূন্য কাটা শূন্য কাটা শূন্য কাটা শূন্য কাটা, পাঁচ পাঁচ হলে এক, আর এদিকে আছে এক, আনসার কত? এক। এখানে কি লিখলাম? যোগানের শতকরা পরিবর্তন ডিভাইডেড বাই দামের শতকরা পরিবর্তন। এখন আমরা সেটা কেমনে বের করব যে যোগানের শতকরা কত পরিবর্তন হয়েছে আর দামের কত পরিবর্তন হয়েছে। খেয়াল করো, আমি এমনি বেসিক্যালি বলতেছি, বেসিক্যালি এখানে একশো থেকে একশো পঞ্চাশ হয়েছে মানে কত? ফিফটি পার্সেন্ট বাড়ছে না, মানে একশো এর ফিফটি পার্সেন্ট বাড়ছে, বেড়েছে, ওই কারণে কি একশো পঞ্চাশ হয়েছে ফিফটি পার্সেন্ট, ঠিক আছে। এক হাজারের ফিফটি পার্সেন্ট কত? পাঁচশো না? তো এক হাজারের ফিফটি পার্সেন্ট বৃদ্ধি পাইছে, ওই কারণে দেড় হাজার হয়েছে, ঠিক আছে। তো আমরা লিখতে পারি যোগানের পরিবর্তন করা কত পার্সেন্ট? ফিফটি পার্সেন্ট, দামেরও সেম ফিফটি পার্সেন্ট, মানে পঞ্চাশ শতাংশ। আনসার কত হবে? কাটাকাটি করলে এক। এখন দেখবো লাস্ট জ্যামিতিক।
এটা এটাই হচ্ছে কি জ্যামিতিক পরিবর্তন পদ্ধতি। তোমরা এটা লিখে ফেলো। তো আজকে ক্লাস এতটুকু, আমরা নেক্সট পরবর্তী ক্লাসে আরও বিভিন্ন ধরনের যোগানের কিছু বাকি অংশ দেখবো। দেন হয়তোবা এরপরে আমাদের এই চ্যাপ্টারটা ক্লোজড। দেন আমরা যাব তৃতীয় নম্বর অধ্যায়ে। আসসালামু আলাইকুম।